মিসকিনাম কে খা কে পা কে মিসকিনাম বজাতে দাল ফেসানিমা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
চরি খাজা বাবা ফরিদপুরি,
জিন্দাবাদ জিন্দাবাদ।
চরি খাজা বাবা ফরিদপুরি, আনসার
জিন্দাবাদ জিন্দাবাদ।
তাজ খাজা মিয়ে ভাইজান মুজাদ্দিদি, তাজ খাজা মিয়ে ভাইজান মুজাদ্দিদি, তাজ খাজা মেদো ভাইজান মুজাদ্দিদি,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।
চাচাজান মুজাদ্দিদি, বড় চাচাজান মুজাদ্দিদি, ছোট চাচাজান মুজাদ্দিদি।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
বিশ্ব জাকের মঞ্জিল খানকায়ে মুজাদ্দিদিয়া কর্মী গুরু। 2026 সালের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের নজরানা বাসের ক্ষেত্র।
সফল হোক, সফল হোক।
2026 সালের মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের নজরানা বাসের খেলা।
লোকগুলাই বেশি।
নারায়ে তাকবীর।
আরে ওদের কমান।
আল্লাহ সরি।
মাযহাবে খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2026 সালের প্রথম উত্তরবঙ্গের একক নজরানা বাঁশের খেদমত আমাদের কুড়িগ্রাম জেলা রাজারহাট থানার বাঁশের ভোর বিদায় লগ্নে সকল জাকের ভাইয়েরা।
মোবাইল একটু রাখেন তো।
মালিকের কদমে খাস দয়া ভিক্ষা চাই, সকলেই দোয়া করবেন মালিক যেন দয়া করে।
এটা মারো তো দেখি, এটা।
হোসেন ভাই, দুই একজন নামো, দুই একজন নামো, দুই একজন নামো,
ওই রান ভাই নামো, এই এই মানিকে নামো,
নামো। এ রাজু, নামার ব্যবস্থা করো।
এই রাজু নামো নামো নামো, এই এলাই এলাই নামো, এই রে মানা ভাই নামো,
লাইভ চলছে
এই নামো নামো।
চাচা, তাকবীর দেন, তাকবীর দাও, লাইভ চলছে।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নারায় তাকবীর। দাদু হুজুর এনায়েতপুরি, দাদু হুজুর এনায়েতপুরি, শাহিন শাহ ফরিদপুরি, শাহিন শাহ ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, মিয়া বাজার মুজাদ্দিদি, মিয়া বাজার মুজাদ্দিদি, মেজো বাজার মুজাদ্দিদি, মেজো বাজার মুজাদ্দিদি। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওটা
এ মান্না ভাই নামো নামো, সমস্যা নাই, নামো। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এটা বড় বাচ্চা, এটা বড় বাচ্চা, ঠেলো, এটা বড় বাচ্চা। মারো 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 মারো, এখন মারো মারো। গেছে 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 গেছে। আরে ভাই খেলা দাও, মারো মারো, খেলা মারো। হইছে তো। মারো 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 মারো। এই অনেক অনেক শুনিচ্ছে।
লোক
সবাই নামো তো।
ওই ওই লাগছে তো।
কাগজ খান নামে তো, কাগজ খান নামে তো, ওই যে কাগজ খান নামে তো।
Polythene polythene.
বলেছেন কেন?
হইছে তো। ওই তিনটে ঘুরে একবার ছাড়ি দেওয়া লাগবে।
এখন যাইবে, এই এখন এমনিতে বাড়াচ্ছে, ফ্যাশন আলাদা বাড়াচ্ছে এমনিতে। ওইটা তো ছিল।
এ দেখেন বেলসা ভাঙবে, এ দেখেন, এ বেলসা ভাঙবে দেখেন।
না বাবা।
দাঁড়ান দাঁড়ান, ওইটা বের হয়ে যাক।
মারো মারো।
এ দেখেন, এ দেখেন আস্তে, এ বেলসা ছাড়ি দেন না কিন্তু, না এ ম্যাগনেট ভাই বেলসা ছাড়ি দেন না।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বলি ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, দাদু হুজুর এনায়েতপুরি, শাহেনশাহ ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি, মিয়া চাচা জান মুজাদ্দিদি, মেজো চাচা জান মুজাদ্দিদি, উত্তরবঙ্গের একক নজরানা বাসের খেদমত, মহাপবিত্র বিশ্ব শরীফ 2026। নারে তাকবীর।
ওই মাথাটা ভাই, মাথাটা ঠেলো তো। মাথা খান ঘুরিয়ে নিলে ভাই, মাথা খান ঘুরিয়ে নিলে কিন্তু পিছনটা এমনি করে। দেখি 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 দেখি। মারো মারো।
মোর গালা চাচা আর একবার তকবীর দাও।
নারায় তকবীর,
আল্লাহু আকবার,
নারায় তকবীর।
আল্লাহু আকবার।
দাদু হুজুর এনায়েতপুরি, দাদু হুজুর এনায়েতপুরি, শাহেনশাহ ফরিদপুরি, শাহেনশাহ ফরিদপুরি, বিশ্বলি ফরিদপুরি, বিশ্বলি ফরিদপুরি, মিয়া ভাইজান ফরিদপুরি, মেজো ভাইজান ফরিদপুরি, নারায় তকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ভাইজান, তোমরা গেলে ভাইজান, তোমরা গেলে ভাইজান।
পেছনে যাও আপাতত।
আমার মোবাইলটা দিয়ে একটু ভিডিও করি একটু।
চলো কি সারা দাও নাইলে।
দিলীপ ভাই ওটা নাই এত পাবো না।
আসসালামু আলাইকুম। তোমার ওটা খুব ছাড়ি দেন।
অত বান্ধব ওটা খানা আছে।